মুসলমান ওই কয় ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় মজা লাগে ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় ভালো লাগে ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় আরাম লাগে আমি নামাজটা পড়া আল্লাহর কাছে আমি ইস্তেকবার পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী জোরে কন্যা আল্লাহ বাহার আমি পাল্লাম সবার গভীর রাত্রে আমার মার কথা আমার মনে হয়েছে আমার আব্বার কথা আমার মনে এখন তোমার আব্বার কথা মনে হয় না কিন্তু বালিশে মাথাটা লাগাইলে তোমার চোখের পানি বায়া পড়ে কারণ গড়ে গেলে আম্মার পুরান কাপড়টার দিকে চাইলে চোখের পানি পড়ে আব্বার পুরান লুঙ্গিটার দিকে চাইলে চোখের পানি পড়ে আব্বা যে প্লেটটার মধ্যে বাদ খাইতো ওই প্লেটটার দিকে চাইলে চোখের পানি বায়া ধরা পড়ে সন্তান ও সন্তানের দল ওই বান্দা কয় আমি আমার আম্মার কথা চিন্তা করতে কান্না করতে করতে আমি আমার নামাজের মুসল্লার ভিতরে ঘুমিয়ে গেছি এমন টাইমে দেখলাম এমন টাইমে আমি দেখলাম রে দুইজন পুরুষ একজন পুরুষ একজন এক নারী একটা জায়গার মধ্যে বসা সুন্দর খাবার তাদের সামনে তারা সুন্দর সুন্দর খাবার গুলা খাইতেছে আমি দিকে এলাম আপনার গো ওনারা মাথা তুলে ডাক দিয়া কয় আমরাই তো তুমি সন্তানের মা এবং বাবা এ মা একটা বার আপনার চেহারাটা আমি সন্তানরা দেখান আপনার চেহারাটা দেখার জন্য আমার মন টান সানসান করে কারণ একজন মা একজন বাবা এই দুইটা হুমা জান্না তুকা হুমা না রুকা একটা ছেলের জান্নাত এবং জাহান নাম তার মা বাবা যদি ভালোভাবে দুনিয়াতে রাখতে পারে তার জন্য তার মা বাবা জান্নাত যদি খারাপ মন্দ ভাবে রাখে তাইলে তার মা বাবা তার জাহান্নামি হওয়ার কারণ এ সন্তান কান্দে আর কয় আমি আমার আম্মা জানের কাছে বারবার বারবার কান্না করতে লাগলাম হে আম্মা আল্লাহ তালা দিয়ে আপনারা জান্নাত দিল আপনার আব্বা আমার আব্বার জাহান জান্নাত দিল কারণটাকে আপনি একটা বার বলেন না আমার মা আমার আব্বা কয় আমরা তো জান্নাতি ছিলাম না রে জান্নাতি ছিলাম না আজকে অনেক দিন হয়ে যায় আমার আল্লাহ তাআলা আমদার জান্নাত দিয়েছে আমরা আমার আল্লাহর রহমতের ফেরেশতারা রে বললাম এই ফেরেশতারা আমাদেরকে জান্নাত দেওয়ার কারণটা কি তোমরা আমারে বলবানি ফেরেশতারা জবাব দিয়েছে আপনাদের সন্তান নেশাগ্রস্ত ছিল কিন্তু সন্তান নেশা চাইরা অপকর্ম চাইরা আল্লাহর কোরআন পড়িরা নামাজ বইরা আপনি মার জন্য আপনি বাবার জন্য দোয়া করছে আর এই জন্য আপনি মা বাবার কবরটার জান্নাত বানিয়ে দেওয়া হয়েছে মা বাবার কুচি হয়ে এ সন্তান আমরা জান্নাতে যাওয়ার কারণ হইল তুমি ও সন্তান আপনি নামাজও পড়েন না মা বাবার জন্য দোয়া করেন না আর আমার আল্লাহ তালা সন্তানের নামাজের বরকতে মা বাপরে জান্নাতি বানাইছে আর নামাজ পড়া মা বাবার জন্য দোয়া করব দূরের কথা বাড়ার এলাকার মধ্যে এমন অনেক সন্তান আছে যারা বাইরে বাইরে যোগ ঝগড়া করে মা বাপকে খাবার দেয় না ভাই ভাই ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে জুদা করে দিছে এমন অনেক সন্তান আছে বউয়ের সঙ্গে মা ঝগড়া হওয়ার কারণে মা বাপরে আলাদা করে দিছে মা বাপ জুদা ভাত খায় এক সপ্তাহে ঘরে খায় আরেক সপ্তাহে ঘরে খায় আরেক সপ্তাহে ঘরে খায় কেমনের সন্তান ওই আম্মাব্বার মনে কষ্ট দিয়া ভাত না দিয়া দুনিয়াতে বাইসা রইস জানো আমার নবীর হাদিস থেকে একজন আশেক লেখতেছে বাবাকে তোমরা কাবা জানিও মদিনা জানিও মাকে যদি গো তারা বেঁচে থাকে মাহফিলে যিনি পরিচালক ওয়ারেন্ট অফিসার অবসর প্রাপ্ত সুলতান দুলাল সাপ কই আসিনি বেড়া উনি আমার উনি নি বলছেন না ফোনে কে জানা বলছ হুজুর এই গজলটা একটু গায়েন এই গজলটা গাইলে আমার কাছে ভাল লাগে এজন্য আশেক বলতেছে বাবাকে তোমরা কাবা জানিয়ো মদিনা জানিয়ো মা যদি গো তারা বেঁচে থাকি নবী বলেন আমি সে বিনাই সেবিতে পারি না আমি সে বিনাই সেবিতে পারি নাই সেবি আমার সে সেবিও আমার ওম বাবার মুখেতে মায়ের মুখেতে মুখেতে তুলে দিবে খানা রাজি থাকে রানা রাজি থাকে রাবানা সন্তান রে ওই মা বাপরে জুদা করলা বুইলা গেছো তোমার আম্মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে হাব্বাব্বার মাছের টুকরাটা খাইতো তুমি তোমার মাছের টুকরাটা খাইতা মা দুপুর বেলা দিয়া ভাত খাইতো রাত্রবেলা তার ফুতে মজা করে ভাত খাইবো মা জন্য মাছের টুকরাটা তুইলা রাখতো এ সন্তান আজকে তুমি ফুতের ঘরে ওই মার খানা নাই মাসিরা জামা কাপড় পরত রে কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো তুমি ফুতের স্কুল মাদ্রাসায় যাই দিতো পান্তা ভাত গুলা মা খাইতো না আমার ফুতের রোদে দিয়ে আইলে পান্তা দিয়ে খাইলে আমার ফুতের কলজাটা কইব মা পান্তা ভাত রাতটা দিত তোমার আব্বা যে জুতা পরতো জুতার তলা কয় হয়ে যাইত আব্বা নতুন কোন জুতা কিনা পরতো না কিন্তু তুমি সন্তান নতুন জুতা কিনাই না রাত্রে দিলে ওই জুতা পায়ে দিয়া খাটের উপরই দৌড়াদৌড়ি করতে বই লাগে কষ্টের কথা আব্বা ঈদের দিনে নতুন জামা কাপড় কিনে না পুরান পাঞ্জাবিটার ধুইয়া পুরান লুঙ্গিটা পরে আব্বা ঈদের নামাজ পড়বার লেগে যায় ও আব্বা আপনি দিন নতুন জামা কাপড় পরেন না আব্বা কইতে এখন কে আর আমার নতুন জামা জামাকাপড় না বয়স আসেনি অভাবের কথা আব্বা কইতো না আব্বার টাকাটা দিয়ে দে তুমি জামা কাপড় কিনা দিতে এই কথাটা বলতো না আব্বা জান অন্ধকার কবরে সন্তান তুমি লাখ লাখ টাকার মালিক কিন্তু তোমার আব্বার একটা পাঁচশো টাকা দামে লুঙ্গি কিনা আব্বারে পড়াইতে পারো না ওই মা কবরে আমার এক হাজার টাকার একটা কাপড় কিনে পরাইতে পারো না সন্তান চিন্তা করিস না রে চিন্তা করিস না মাহফিলের আখিরি মুনাজাত যখন হবে আমার আল্লাহর দরবারে রব্বির হাম কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের পানির ফোটা গুলা পালায়া পালায়া কানবা আমার নবী কয় কোনো সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মনি কোটার মধ্যে একটা মাসির মাতা পরিমাণ পানি যদি চাইরা দিয়া কান ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবা জীবনের গুণা মাফ করে দেয় এ সন্তান কেউ যদি আমার মা বা প্রেজুদা করে দিয়া থাকো আলাদা করে দিয়া থাকো পাললে দেন আপনার পাও আমার সামনে দেন আমি আমার জিব্বা দিয়ে আপনার পাউডা পরিষ্কার করে দিব বলে হুজুর কারণটা কি কারণ হইল ওই মা বাবার মনে কষ্ট দিয়া স্বামী দাদানা পুরা কুমিল্লা শহরের সবচাইতে বড় আলেম দিয়া ওয়াজ করাই বা বাড়া এলাকায় নামাজ পড়িরা রোজারাইকা আম্মারে বাদ দিতা না আলাদা করে দিবা আম্মা পারে জুদা কইরা দিবা আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোন লাভ হবে না ওয়াদা করো কেউ যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো আম্মা পারে জুদা কইরা দিয়া থাকো কাম থেকে বাড়িতে যে আম্মা পার পা ধরবা দইরা কইবা মা ও আব্বা আল্লাহর কাছে আপনার কাছে মাফ চাই কেউ যদি কোনো দিন আম্মা পারে দমক দিয়া থাকো দশ বিশ একশো টাকার জন্য আম্মা পার পাড়ির মধ্যে দইরা কইবা মা আমারে মাফ করে দেন আব্বা মারে মাফ করে দেন আল্লাহর নবী কয় রে দার রব্বি ফিরি দাল ওয়ালি দাইন ওই মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হয়ে যাই সন্তুষ্ট হয়ে যাই সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালি দাইন ওই আম্মা বাবার অসন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই এ সন্তান টাকা পয়সা কামাই কর শান্তি নাই হাব্বা মার কদমের মধ্যে পড়া যাইবা দেখবারে আমার আল্লাহ এত বরকত দিছে এত বরকত দিছে এত বরকত দিছে আমার আল্লাহ তালার অসংখ্য বরকতের কারণে তুমি দুনিয়াতে বড় হয়ে গেছ ওই মা বাপের পায়ে দললে সন্তানের দাম কমে না ওই মা বাবার পায়ে দললে সন্তানের ইজ্জত কমে না হেসের আজকের মাহফিলটা কবুল হবে কি হবে না আমার ভাই হাফেজ আবুল কালাম সাহেব এটার গ্যারান্টি দিবি কি না আমি জানি না তবে আমি একটা গ্যারান্টি দেই আগামী আগামীকালকে যদি দেখো বাড়ার এলাকার দোকানে কোন বয়স্ক বেড়া কয় হ্যাঁ শামীম দাদার ফুতে শুই না আমার পায়ে মাপ মা কেউ কাউরে কয় হ্যাঁ ওয়াশ দা শুই না আমার ফুতে বাড়িতে আমি মায়ের পাটা ধরা মাপ চাইছি কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লোগে কোনো অন্যায় করছে না এ সন্তান অন্যায় করো আর না করো আম্মাব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না সন্তানের ইজ্জত কমে না আম্মাব্বার কদমের তো জান্নাত আম্মাপবার কদমের তলে জান্নাত আল্লাহর দোহাই লাগে আম্ম আব্বার কদম তার মধ্যে দূরে দূরে মাপ চাইবা কিন্তু অনেকে তো চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাই আব্বার পা ধরে মাপ চাইবো আমার আব্বা না আমি কার পায়ে ধরে মাপ চামু এ সন্তানের দলেরা ওই আব্বা বুঝি কবরে হাব্বার জন্য বুঝি তোমার পরাণটা কান্দে ওই আব্বার জন্য বুঝি তোমার রুহুটা কান্দে হে সন্তান ওই আব্বার কবর রাজাব আমার আল্লাহ মাফ কইরা দিব যদি তুমি আব্বার জন্য মন খা দোয়া করো এই সন্তান চিন্তা হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে মার পায়ে মাপ চাইব বুঝুর আমার তো মা না কার পায়ে পায়ে ধরার সুযোগ তোমার নাই চিন্তা করো সুতের দিন যে আসছে এই শীতের দিনে তোমার মা নিজে না খেয়া খাবারগুলা গুলা বাইরা তুমি ফুতের জন্য বইয়া থাকত আজগা তোমার মা কবরে তোমার স্ত্রী তার মতো করে খানা বাইরা দিয়া নিজের মতো করে ঘুমায় মা বালাখানা কাইতো না রে সন্তান তোমার জন্য রাইকা দিত আজ ওই মা কবরে আজ ওই বাবাটা কবরে আল্লাহ যাদের এমন মা বাবা কবরে আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও কত সন্তান মার জন্য কান্দে কত সন্তান বাবার জন্য কান্দে পর্দার অন্তরালে কত মা বোনের আজকে মা বাবার এটি আমার আল্লাহর কাছে শুধু ওই আম্মার জন্য দোয়া করবা দোয়া করবা দোয়া করবা সোনা নবী রহমতের নবী ঘোষণা করতেছে একটা মাছ সমুদ্রের ভিতরে কোনো মানুষ যদি হাসুর কাটে বাসার জন্য হঠাৎ করে একটা নৌকা ওই ব্যক্তির বাসাইলে ওই সমুদ্রে পরনেওয়ালা ব্যক্তি যেমন খুশি হয়ে যায় মা বাপের জন্য সন্তান দোয়া করলে মা বাপ তার সাইতে বেশি খুশি হয়ে যায় যখনই মা ভাবের কথা মনে হইব রব্বির হামঘুমা গামা রব্বাই আনি সগিরা বইলা দোয়া করবা ওরে বাছি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা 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 গো বাবা এ যুবক হে মুরব্বী বাবারা এমন আব্বা মার সাথে অন্যায় করে থাকলে আব্বা কাছে যে আজকে পায়ে ধরে মাপ চাইবা এমন মার সাথে অন্যায় করলে আজকে যে মার কাছে পায়ে ধরে মাপ চাইবা মাপ চাইলে আমার আল্লাহ তালা তোমারে মাফ করব মা বাবা তোমারে মাফ করব মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করতো না পরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে হইলে না ওই কবর দেশে একটু রইলি না কেমন আছে মা জননি কেমন আছেন বাবা মনি একবার তো খবর পাইলি না হইমা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা একটু অত শান্তি পাবি না কবর দেশের খবর লইলি না সন্তানের দল আমার নামাজ পড়বাম রোজা রাখবা আব্বার মনে কষ্ট যদি দেও ওই নামাজ রোজা সব শেষ যদি যুদা করো নামাজ রোজা সব শেষ অনেকে চিন্তা করে ওই আম্মাব্বা আমার সংসারের অশান্তির কারণ মনে রাখবা কোনো মা বাবা কখনো তার সন্তানের খারাপ চায় না কোনো মা বাবা কখনো তার পরিবারের মধ্যে অশান্তি তৈরি করতে চায় না মা বাপ চায় সন্তান ভালো থাক যে কোনো ভালোর কথা চিন্তা কইরা আল্লাহর নবী রহমতের নবী বলেছেন তোমাদের মা বাবা যদি বিধর্মীয় হয় তোমরা তোমাদের মা বাপের সম্মান করবা যদি তারা তোমাকে শিরিক করার আদেশ না দেয় মানে শিরিক করার আদেশ দিলে তারপর থেকে আর কোনো দিন মা বাবার সম্মানের দরকার নাই তবে মা বাবার সম্মান মা বাবার ইজ্জত তখন করবেন যখন পর্যন্ত আপনার মা মা বাবা দুনিয়াতে বাইশে আছে আপনার স্ত্রী যদি বাড়িতে আসার পর আপনার কাছে মা বাবার নামে বিচার দেয় স্ত্রীকে তার মতো বুঝাইয়া মা বাপের মা বাপের মতো বুঝাইয়া রাখবেন মনে রাখবেন সন্তান স্ত্রী যদি মারা যায় স্ত্রী যদি চৈরা যায় আরেকটা বউ পাওয়া যাবে কিন্তু মা বাপ মারা গেলে মা বাপের মতো আর একজনও পাওয়া যাবে না এজন্য সবার কাছে আমার করজোরে আবদার মা বাবার মতো রত্নটা বাইশা এখন থেকে যত্ন করেন ওই আম্মা আব্বা চাইলে আপনি দুনিয়াতে অনেক কিছু পাইবেন বলে হুজুর কেন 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 কারণটা কি বলেন না এটার কারণ হইল আমার দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন আমি আমার আব্বা জানলে আমি কত কইছি আব্বা দুনিয়াতে সন্তানেরা আব্বা আম্মার ঋণ যদি পরিশোধ করে ও আব্বা আপনি কে আমারে বলবেন নি আব্বা আম্মার ঋণ যে পরিশোধ করে মনে করেন বাপি ঋণ করছে তিন চারি ফুট এক ফুতে যদি ঋণ দেয় তাহলে বাপ মা এই ফুটের সম্পদরা কি করে একটু বেশি দেয় না ফুটে দে তো ঋণ দিছে আমি একদিন আমার আব্বারে দিয়ে গেলাম আমি যে দিলাম আমার লাভ কী থাকে আমার আপনি তো জাগা জমিও নাই তো আপনি আমার দিবেন কুত্তি গেলে আমি মাথা খাই যে আইজিদা করে আমি তোর দোয়া করে আমার কি আমি কি আমার দরকার কি কথা জানা আমরা দরকার কোনটা আরে মিয়া এমন অনেক টাকাওয়ালা আছে দেখেন এলাকায় আমি বাচ্চাতে বইসা বলছিলাম না এমন অনেক টাকাওয়ালা আছে বাপের কাছ থেকে পাঁচ দশ টাকা সাইয়া আছে লইয়া গেছে কিন্তু এখন দোকানে বাবার বয়সে অনেক বয়স্ক বাবা বইসা থাকে কিন্তু এই ফুতে কিন্তু বাফের একশো টাকা হাত খরচের জন্য দিতে পারে না তার কাছে টাকা আছে আছে না অনেক পয়সল আছে আব্বা কষ্ট করে খাওয়াইছে আমার বাফে যে কয় আরে বেড়া তোরা তো এখন বালা জিন্দিগি কাটাস আমরা আগে মানুষ যে আলু তুলে গেত খেতের এরপরে গুড়া যে আলু থাকতো এটি টোয়াই আনতাম টোহায় আইনা এটি সিদ্ধ করে খাইতাম এখন তো বাতের চাউল ফাঁস আগে আমরা ওই যে গরুর খুদের চাউল এনে চাউল এন দেওয়ার পরে খাইতাম আপনার বাফে আপনার এমনে মানুষ করছে আমি বুঝছি আমার বাফে আমার এমনে মানুষ করছে না কষ্ট করে আইন খাওয়াইছে না ওই কষ্ট করার পর আমি ফুতে যদি ওই বাফের ফেটে লাথি দেই লাভ হইল আমরা এমন ভাবে মানুষ করছে আমরা রাব্বাম্মা কিন্তু আপনারা অনেক সন্তান আছেন কিরে কেকরাইছে করতে

আল্লাহ এর টানি দিস বা ফুরের সাইডে ছাড়িস আল্লাহ কবুল করে জোরে কোন আমিন আপনার আমার মা বাবা আমরা এত কষ্ট করে মানুষ করছে কিন্তু আজকে আপনার ঘরের মধ্যে কত মেহমান অতীত খানা খায় কিন্তু আপনি কিন্তু আপনার মা বাপের একটু ভালো খানা মুখে দিতে পারেন না টাকা আছে কিন্তু দেওয়ার মতো স্বাদ আছে সাধ্য নাই কারণ মা বাবা কবরে শিয়া রয়েছে আল্লাহ তালা ওই আম্মাব্বার কবরটার জান্নাতের বাগান বানাক যাদের মা বাবা বেঁচে আছে আম্মাব্বার হায়াতে দান করুন জোরে কোন আমিন এই মানসায় হুজুর আসার আগে মানে আমার পরবর্তী মহিউদ্দিন পুজুর কে নিয়ে আসেন হুজুর আসার আগে আমার সাথে একটু জাতের আল্লাহ তালা জিকির করবেন তোমরা এর মধ্যে ঘুষাই লও